আমি আপনাদের মাঝে একটি প্রজেক্ট শেয়ার করব, যে প্রজেক্টটি সরাসরি বিটগেটের সাথে পার্টনারশিপে জড়িত আছে এবং এই প্রজেক্টটি থেকে আমরা মাইনিং করার পাশাপাশি আমরা এইখান থেকে সরাসরি উইথড্র দিতে পারবো, আর মাইনিং শেষে আমরা এখান থেকে বড় ধরনের একটা প্রফিট সংগ্রহ করতে পারবো। এখন এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন হবেন সেটি আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি Joining Link পাবেন। Joining লিঙ্কে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যখন আপনারা Joining লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। এরকম একটি পেজে আনার পর এইখানে দেখবেন যে আপনার এজেন্ট মাইনিং নামে যে অ্যাপসটি আছে, এই অ্যাপসের এইখানে যে Joining Link আছে, আপনার এই Joining লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। যখন আপনারা Joining লিঙ্কে ক্লিক করবেন, এরকম একটি পেজে নিয়ে আসবে। এরকম একটি পেজে নিয়ে আসার পর আপনারা এই লিঙ্কে ক্লিক করলে এই প্রজেক্টে জয়েন হতে পারবেন। আর যারা এই Telegram চ্যানেলে এর আগে জয়েন হন নাই, তারা প্রথমে Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং জয়েন হওয়ার পর আপনারা এই পোস্টটি দেখতে পারবেন। এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি এই প্রজেক্টে আমরা কিভাবে কাজ করব। দেখেন, এইভাবে Joining লিঙ্কে ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। আমার এর আগে এই প্রজেক্টটিতে অংশগ্রহণ করা আছে বিধায় এইখানে আমার ব্যালেন্সটি শো করছে। আর যারা অংশগ্রহণ করবেন এখনও করেননি, এখানে সরাসরি আপনারা জয়েন হবেন, তাদের এইখানে কিছুটা সময় লোডিং নেবে। নেওয়ার পর এখানে নেক্সট আসতে পারে। আসার পর এখানে আপনারা জয়েন হবেন। জয়েন হওয়ার পর এখানে আমাদের যে করণীয় কাজ, সেটা কোনো মাইনিং সাইট না, এটা আছে এয়ারড্রপ সাইট। এইখানে আমাদের এই টাস্কের ভিতরে আমাদের যে টাস্কগুলো থাকবে সেই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। আমি এখন টাস্কে প্রবেশ করি। টাস্কে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে উপরে থাকবে উইথড্রল অ্যাড ওয়ালেট। এইখানে আমরা উইথড্রল ওয়ালেটে ক্লিক করে এইখানে আমাদের যে টনকিপার অ্যাড্রেসটি আছে সেই টনকিপার অ্যাড্রেসটি আমরা এখানে সেট আপ করে নেব। এরপর এখানে যেসব টাস্ক আসবে সেসব টাস্ক আমরা নিয়মিত যেভাবে টাস্ক পূরণ করি সেভাবে টাস্ক পূরণ করে নেব। এরপর এইখানে দেখবেন যে ওয়াচ শর্ট ভিডিও, এখানে আমরা পঁচিশটি ভিডিও পাবো। এইখানে পঁচিশটি ভিডিও আমরা দেখে নেব। এরপর এখানে আমাদের তিনটি রেফার আমরা করতে পারবো। তিনটি রেফার করার পর এখানে আমরা পনেরো হাজার টোকেন পাবো। এর এর অতিরিক্ত যদি আমরা এখান থেকে রেফার করি তাহলে আমরা সামান্য পরিমাণে বেনিফিট পাবো। আমি যার কারণে আপনাদের বলবো, এইখানে যখন আপনাদের তিনটি রেফার হয়ে যাবে, তিনটি রেফার হওয়ার পর আপনারা অন্য আর একটি ফোনের রেফার করে এইভাবে আপনারা এইখান থেকে যে পনেরো হাজারের রেফার বোনাসটি আছে সেটি আপনারা কালেক্ট করে নেবেন। যদি আপনারা এখান থেকে একের অধিক মানে তিনের অধিক আপনারা রেফার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে পনেরো হাজারের বেশি টোকেন পাবেন না। এমনি জয়েনিংয়ে যে রেফার বোনাসটা আছে শুধুমাত্র সেই বোনাসটুকুই পাবেন। যার কারণে আমি আপনাদের সাজেস্ট করব যে এইখানে আপনারা প্রতিটা ফোনে তিনটি করে রেফার করে নেবেন, তাহলে এখান থেকে অতিরিক্ত আপনারা পনেরো হাজার করে টোকেনটি কালেক্ট করতে পারবেন।
এরপর এইখানে নিচে যে টাস্কগুলো আছে সব টাস্কগুলো আপনারা পূরণ করবেন। এইখানে দেখবেন যে আমি এক এক দুই একটি টাস্ক পূরণ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে জয়েন মিমিফাই যে টাস্কটি আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে সরাসরি আমাদের এখানে মিমিফাইতে নিয়ে যাবে। তারপর আমরা এখান থেকে আবার ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে কিছু সময় অপেক্ষা করার পর দেখেন আমার এই টাস্কটি পূরণ হয়ে গেল। এরপর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে আমরা স্টার্ট না দিয়ে ক্যান্সেল দিয়ে দেবো। দেওয়ার পর সরাসরি আমরা আমাদের আবার এজেন্ট তিনশো একের যে মাইনিং সাইটটি আছে সেই সাইটে আমরা চলে যাব। এইভাবে আমরা আমাদের টাস্কটি পূরণ করে নেব। এইখান থেকে টাস্কগুলো পূরণ করার পর এইখান থেকে আপনারা কিভাবে এই প্রজেক্ট চলাকালীন সময়ে আপনারা উইথড্র দিবেন সেই ব্যাপারে আমি দেখিয়ে দিচ্ছি। এটা গেল আমাদের টাস্কের অপশন। এরপর আমি এইখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন হুইল নামে এখানে একটি অপশন পাবেন। এখানে যে হুইল নামে যে অপশন পাবেন, আমি এখন হুইল নামে অপশানে ক্লিক করছি। এইখানে হুইল নামে অপশানে ক্লিক করলেই আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। আসার পর এখানে আপনারা একটি হুইল পাবেন। এইখানে আপনারা একটি হুইল পাওয়ার পর এইখানে আপনাদের যে টিকিট থাকবে আপনারা সেই কয়টি হুইল করতে পারবেন। এরপর এইখানে দেখেন যে আপনাদের এইখানে প্রতিটা হুইলের বিনিময়ে এখানে বিভিন্ন ধরনের টোকেন সেট করা আছে, টিকিট সেট করা আছে, not coin আছে, টন আছে। এইভাবে আপনারা আপনাদের যে হুইলে আপনাদের যে টোকেনটি বাড়বে আপনারা সেটি কালেক্ট করে নেবেন। নেওয়ার পর দেখেন আমি এর আগে হুইল করেছি, এখান থেকে আমি zero point zero nine ton পেয়েছি এবং পনেরোটি নট পেয়েছি। এইখানে এইভাবে আপনারা হুইল করে আপনারা পয়েন্টটি কালেক্ট করতে পারবেন। এখন আমি একটি হুইল করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হুইলের এইখানে যে চিহ্নটি আছে আমরা এই চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই চিহ্নর পরে ক্লিক করছি। চিহ্নর পরে ক্লিক করার পর দেখেন আমার হুইলটি স্টার্ট হয়ে গেল। এখানে আমার আগে চারটি হুইল ছিল, এখন তিনটি হুইল আছে। এখন এই যে যে হুইলটি আছে এই হুইলটি দেখা যাক আমার ভাগ্যে কি বাদে। দেখেন এইখানে আপনাদের সঙ্গে আমি একটি হুইল করলাম, এখানে একটা হুইলে আমার পাঁচটি নট বাঁধলো। এরপর আমি আরও একটি হুইল করে দেখি, দেখা যাক আমার কি বাদে। এইভাবে আমাদের যে কয়টি টিকিট থাকবে আমরা সেই কয়টি হুইল করে নেব। হুইল করে নেওয়ার পর এইখানে আমরা আমাদের যে পয়েন্টটি আসবে, not coin বলেন কিংবা টন কয়েন বলেন, যাই বলেন না কেন, এইখান থেকে আমরা সরাসরি আমরা উইথড্র দিতে পারবো। এখন এইখানে দেখেন যে আমার নট কয়েনটি আছে, এই নট কয়েনটি উইথড্র দেওয়ার জন্য আমি এখানে ক্লিক করি। এইখানে উইথড্র দেওয়ার আগে ক্লিক উইথড্র ক্লিক করার আগে এখানে যে উইথড্রল অপশনটি আছে এখানে আপনারা ক্লিক করে এখান থেকে উইথড্রল অ্যাড্রেসটি আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে আপনারা টন কিপারও দিতে পারেন অথবা আপনারা বিটগেট এক্সচেঞ্জারের যে ওয়ালেট অ্যাড্রেসটি সেটিও আপনারা দিতে পারেন। আমি এখানে টন কিপার অ্যাড্রেসটি চিনিয়ে দিয়েছি, দেওয়ার পর আমি এটি সেট করে নিয়েছি। এখন দেখেন আমি উইথড্র দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি উইথড্রতে ক্লিক করলাম। উইথড্রতে ক্লিক করার পর সরাসরি আপনাদের এরকম একটি অপশন নিয়ে আসবে। এখানে দুইটি অপশন থাকবে, একটা টন কয়েন এবং একটি থাকবে আপনাদের not coin. এইখানে আপনাদের যদি টন কয়েন উইথড্র দিতে চান তাহলে আপনারা টন কয়েনে ক্লিক করবেন, যদি আপনারা নট কয়েনে উইথড্র দিতে চান তাহলে নট কয়েনে ক্লিক করবেন। আমি দুটোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি টন কয়েনে ক্লিক করলাম। টন কয়েনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন তারা একটি এইখানে একটি অপশন দেখিয়ে দিয়েছে, যদি আমরা এখান থেকে not coin আমরা টন কয়েন উইথড্র দিতে যাই তাহলে এখানে মিনিমাম আমাদের ষাটটি টন লাগবে। অর্থাৎ আমরা যে হুইলটি করছিলাম এই হুইলের মাধ্যমে এখানে যদি আমাদের ষাটটি not token হয়, টন টোকেন হয়, তাহলে আমরা এখান থেকে উইথড্র দিতে পারবো। এখন আমি ওকে বাটন দিয়ে আমি পরবর্তী যে টন কয়েনের যে অপশনটি আছে, আমি টন not কয়েনের অপশনটি আছে, আমি নট কয়েনে ক্লিক করি। দেখেন নট কয়েনে উইথড্র দিলাম। এখানে নট কয়েনে উইথড্র দিতে গেলে আমাকে মিনিমাম এইখানে একশোটি নট হতে হবে। এইখানে যদি আমরা প্রতিদিন দশটা বিশটা করে যদি আমরা টিকিট পাই তাহলে এইখান থেকে আমরা কিন্তু এই একশোটা নট হওয়ার পর অথবা আমাদের ষাটটি টন হওয়ার পর আমরা এখান থেকে সরাসরি উইথড্র দিতে পারবো। এবং যখন এই প্রজেক্টটি লিস্টেড হবে তখনই কিন্তু আমরা এখান থেকে হিউজ পরিমাণ একটা বেনিফিট সংগ্রহ করতে পারবো। এখন এইখানে দেখেন আমি কিন্তু এই প্রজেক্টটিতে আজকে জয়েন করেছি। আজকে জয়েন করার পর দেখেন আমার যে ব্যালেন্সটি, এখনও আমার অনেকগুলো টাস্ক বাকি, তারপরও দেখেন আমার যে ব্যালেন্সটি তিন লাখ পঁচাশি হাজার পাঁচশো নব্বই, এখনও অনেকগুলো টাস্ক আছে। যদি আমরা এই প্রজেক্টে এখনই জয়েন করি তাহলে এইখান থেকে মিনিমাম আমরা দুই থেকে আড়াই লাখ পয়েন্ট আমরা সংগ্রহ করতে পারবো। এবং এইখানে যে হুইলগুলো আছে হুইলের মাধ্যমে আমাদের এই পয়েন্ট আছে, পয়েন্টও আমরা পেতে পারি। এখন আমি আপনাদের বলবো এখনই এখনও যারা এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। এরপর আপনাদের যে উইথড্র যে প্রসেসটা, সেই উইথড্র প্রসেসটা আমি পরবর্তী যে ভিডিওটি আছে সেই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব। আপনারা এখান থেকে not coin অথবা টন কয়েন আপনারা যেটাই কালেক্ট করেন না কেন সেটা আপনারা কীভাবে উইথড্র দেবেন এবং উইথড্র দিয়ে কীভাবে পকেটে টাকা নেবেন সেটিও আপনাদের আমি ভিডিও আকারে দেখিয়ে দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।